বিভাজনহীন রাষ্ট্র গঠন করবে জামাত, বললেন অধ্যাপক মুজিবুর রহমান। Bangladesh জামাতে ইসলামী বিভাজনহীন রাষ্ট্র গঠন করবে বলে মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেছেন, জামায়াতে ইসলামী এমন একটি রাষ্ট্র গঠনের চেষ্টা করছে যেখানে মানুষের মধ্যে কোনো বিভাজন থাকবে না। মানবিক Bangladesh গঠনের মাধ্যমে রাষ্ট্রের সকল মানুষের মৌলিক অধিকার নিশ্চয়তা প্রদান করবে। মঙ্গলবার বিকেলে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার বাসুদেবপুর ইউনিয়ন জামায়াতে আয়োজিত সমাজের দরিদ্র ও সুবিধাবঞ্চিত শীতার্ত মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, আত্মনির্ভরশীল জাতি গঠনের জন্য শুধুমাত্র এক দল থেকে অন্য দলের কাছে ক্ষমতার হাতবল নয়, ভারসাম্যপূর্ণ রাষ্ট্র গঠনের জন্য প্রয়োজনীয় সংস্কার করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। তিনি বলেন, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, অপরাজনীতি ও জনগণকে কষ্ট দেওয়া অশুভ বৃত্ত থেকে সংশ্লিষ্টদের অবশ্যই বেরিয়ে আসতে হবে। ব্যক্তির স্বার্থ, সংকীর্ণ দলীয় স্বার্থের বিপরীতে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে দেশ গড়ার প্রত্যয় গ্রহণ করতে হবে। তাহলে আমরা জাতিকে এক নতুন Bangladesh উপহার দিতে সক্ষম হব।